আমি খুব পরিশ্রমের একটি জব করি, আমার টিউশনি করতে হয়, আমার রেজাল্ট অনেক খারাপ, আমার পক্ষে কি বিসিএস ক্যাডার হওয়া সম্ভব? এই ধরনের হাজারো প্রশ্ন থাকে আপনাদের। এই প্রশ্নগুলোর উত্তর আমার আসলে সবসময় দেওয়া হয়ে ওঠেনি। আজকে আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেব। হাই, আপনারা সবাই চেনেন আমি Shamima Nasrin, thirty six B C S cadre. যথারীতি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের নিজেদেরই অনেক অজানা প্রশ্নের উত্তর এখানে আপনারা পাবেন। দেখুন, বিসিএস ক্যাডার হওয়া বলেন আর যে কোনো কিছু বলেন লাইফে, এটা আসলে প্রচুর পরিশ্রমের একটা টাস্ক। এবং আপনি যদি আপনার লাইফে প্রচুর পরিশ্রম করতে না পারেন তাহলে সবসময় রেসে অনেক পিছিয়ে থাকবেন। একটা কথা মনে রাখবেন, যে কাজটা আপনি করছেন আর কেউ করছে না, সেই কাজ আপনি স্লো করলেও কোনো প্রবলেম নেই, কিন্তু যেটা আপনি ছাড়া আরও অনেকেই করছে সেই কাজটা আপনাকে অবশ্যই অনেক বেশি কম্পিটিশনের সাথে করতে হবে। কারণ আপনি যদি রেসে একটু পিছনে থেকে যান তাহলে অন্য কেউ সেক্ষেত্রে সামনে চলে যাবে। দেখুন, ক্যাডার হওয়া যদি খুব সহজ হতো তাহলে আসলে আপনি ক্যাডার হতে চাইতেন না, আমিও হয়তো ক্যাডার হওয়া নিয়ে ভিডিও করতাম না। এখন বিসিএস ক্যাডার হতে হলে আপনাকে কি করতে হবে? আপনার রেজাল্ট তো খারাপ। যদি কারো একাডেমিক রেজাল্ট খারাপ থাকে, মানে আপনি আগে পরিশ্রম কম করেছেন সেজন্য আপনার রেজাল্ট খারাপ হয়েছে, এই জন্য হয়েছে সেজন্য হয়েছে, এই ধরনের নানা ধরনের কারণ বিশ্লেষণ করে নিজের মনকে নিজের স্যাটিসফ্যাকশন দিতে পারলেও এটা আসলে পৃথিবীর কেউ মানবেন বা অন্য কারোর রেজাল্ট খারাপ হলে আপনার কাছে এসে বললে আপনিও তখন মানবেন না। এই ধরনের এক্সকিউজগুলো না খুঁজে নিজেকে সান্ত্বনা না দেওয়ার পরিবর্তে বরঞ্চ আপনার নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। যেমন আপনি যেহেতু আগে পরিশ্রম কম করেছেন অথবা যে কোনো কারণেই আপনার রেজাল্ট খারাপ হয়েছে, এখন আপনি ভালো কিছু করতে চাইছেন, সেটা বিসিএস ক্যাডার হোক, পিএইচডি করতে চাইছেন অথবা অন্য যে কোনো কিছু করতে চাইছেন পড়াশোনা রিলেটেড, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে পড়ার যে গতি সেটাকে বাড়িয়ে দিতে হবে। কারণ আপনি যদি পড়ার গতি বাড়িয়ে দিতে না পারেন তার মানে আপনি আগেও যেমন রেজাল্ট করেছেন খারাপ, ঠিক তেমনি খারাপ বা কম নম্বর পাবেন। সেক্ষেত্রে আপনি আপনার নির্দিষ্ট যে লক্ষ্য আছে সেখানে যেতে পারবেন না। আবার ধরেন অনেকের প্রশ্ন থাকে যে আমি আসলে জব করি আর সেক্ষেত্রে আমার তো সময় হয় না, আমি কি করব, অথবা আমার টিউশনি করতে হয়, আমার ফ্যামিলির আর্থিক অবস্থা ভালো না, এখন আমি পড়ার সময় পাই না। এই ধরনের কথাগুলো আসলে টোটালি বলা যাবে না। আমি একবারে বিসিএস ক্যাডার হতে পারিনি, আমাকে একাধিকবার পরীক্ষা দিতে হয়েছে, আমি একাধিকবার রিটার্ন দিয়েছি, তো আমার লাক ফেভার করেনি, পরীক্ষা ভালো হয়নি, নানা রকম কারণ ছিল। এগুলো আমি সব কিছুই লাইফের লেসন হিসেবে ধরে নিয়েছি। এগুলো কোনো কিছু নিয়ে আসলে আমি আমার মধ্যে কোনো ধরনের রিগ্রেট এখন আর বোধ করি না। এখন এখান থেকে আমি শিখেছি কি, ফেইলিওর আপনাকে সবসময় অনেক কিছু শেখাবে, সাকসেস আপনাকে কিচ্ছু শেখাবে না। এটাই লাইফ।
এখন আপনি যখন জব করবেন তখন আপনার স্বাভাবিকভাবে চব্বিশ ঘন্টা দিনে একটা বড় অংশ দিয়ে দিতে হবে। যেমন আমি নিজে একটা ফুল টাইম জব করতাম একটা অনার্স কলেজে, আমি তখন পড়াতাম। ওই সময় আমি হচ্ছে ক্যাডার হওয়ার চেষ্টা করেছি এবং আমার তখন খুব স্পষ্ট করে মনে আছে যে আমি বিশ ঘন্টা থেকে বাইশ ঘন্টা পরিশ্রম করতাম। এখন আপনারা বলবেন যে তাহলে আমি ঘুমাতাম কখন? হ্যাঁ, আমি তখন দু থেকে তিন ঘন্টা এর বেশি মোটেই ঘুমাতাম না, এটাই সত্যি কথা। এবং আমি একসময় ভাবতাম যে আমি এরকম পরিশ্রম করেছি, সেটা বললে কি মানুষ বিশ্বাস করবে? আসলে কি তাই? যেমন আপনারা অনেকেই হয়তো এই ভিডিও দেখে বলবেন যে গল্প দিচ্ছে, দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে কি হয় বা কিছু। অ্যাকচুয়ালি হয়। এবং সবচাইতে চরম সত্যি কথা হচ্ছে যে আমার সাথে যারা চাকরি করে, আমার যারা বিভিন্ন সিনিয়র ম্যাডাম স্যার রয়েছেন, আমার সাথে এফটিসি করেছেন এবং এরকম নানা রকম বিসিএস ক্যাডারদের সাথে কথা হয়েছে, এবং তারাও হচ্ছে এরকম আঠারো ঘন্টা বিশ ঘন্টা বিসিএসের জন্য পড়াশোনা করতো। তার মানে এখানে ব্যাপারটাই হচ্ছে এরকম যে আপনি যদি কনসিস্টেন্ট লেভেলের পড়াশোনা দীর্ঘদিন ধরে করতে না পারেন, সেক্ষেত্রে আপনি আসলে কখনোই ক্যাডার হতে পারবেন না। এই জন্য আপনাকে চাকরি করার ফলে যদি আট ঘন্টা দশ ঘন্টা সময় চলে যায়, বাকিটা আপনাকে আমি বারবার বলেছি ঘুম থেকে, আরাম থেকে, মোবাইল ইউজ করা থেকে, এসব নানা রকম জায়গা থেকে সময় বের করে আনতে হবে। নানা মানুষের নানা ধরনের ব্যস্ততা থাকবে, সেই ব্যস্ততা থেকে আপনাকে সময় বের করে নিয়ে আসতে হবে। কারণ আপনি একটা কম্পিটিশনে যোগ দিয়েছেন যেখানে হয়তো তিন লাখ পরীক্ষার্থীর মধ্যে দেড় হাজার মানুষের চাকরি হবে। এখন যদি তিন লাখ থেকে দেড় হাজার মানুষের চাকরি হয় বা দু হাজার মানুষের যদি চাকরি হয়, সেক্ষেত্রে পার্সেন্টেজটা হিসাব করবেন, দেখবেন যে দেড়শো জন বা দুশো জনের মধ্যে একজন ক্যাডার হচ্ছে। দেখুন চিন্তা করে এমনভাবে যে একটা লাইন ধরে দাঁড় করানো হয়েছে, এখানে দুইশো লোক আছে, এই দুইশো লোকের মধ্য থেকে মাত্র একজন লোক ভাগ্যবান যে ক্যাডার হতে পারবে। এখন আপনাকে সেই জায়গায় যেতে হলে কি পরিমাণে পরিশ্রম করতে হবে, বুদ্ধিমান হতে হবে, সেটা আপনি মেজার করুন। আর যদি রেজাল্টের কথা বলেন যে আমার রেজাল্ট বেশি ভালো না, সেক্ষেত্রে রেজাল্ট যদি কারো একটু খারাপ হয় সেটার প্রবলেম নেই, কিন্তু আপনাকে যেটা করতে হবে যে আপনার যেহেতু আগের রেজাল্ট খারাপ, সেজন্য বিসিএস এর পরীক্ষা অনেক ভালো করে দিতে হবে, অথবা বিসিএস ছাড়া অন্য যে কোনো সরকারি চাকরির পরীক্ষা যদি আপনি দেন, সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি ভালো মার্কস পেতে হবে। কারণ যে অলরেডি ভালো রেজাল্ট করেছে তাকে একটু পরিশ্রম কম করলেও হবে, কিন্তু আপনাকে হবে না। প্রচুর পরিমাণে পরিশ্রমী হওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যদি পরিশ্রমী না হতে পারেন তাহলে লাইফে আসলে কিছুই করতে পারবেন না। ধরুন আপনার একটা দোকান আছে, আপনি সবজিও যদি বিক্রি করেন পাড়ায়, আপনাকে কিন্তু ভোর রাতে উঠে যে সবজিটা আনতে হবে, তারপর সেই সবজিটা বিক্রি করতে হবে। এবং আপনি যদি রেগুলার তাজা সবজি বিক্রি করতে চান, আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে মার্কেট পেতে হলে। তার মানে কি, আপনি যে কাজটাই করুন না কেন আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। লাইফে পরিশ্রমের আসলে কোনো অল্টারনেটিভ হয় না, কোনো ধরনের কোনো অল্টারনেটিভ নেই। তাই এগুলো আপনাকে চালিয়ে যেতে হবে।
তাহলে আপনারা নিশ্চয়ই আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্ন উত্তর পেয়ে গেছেন যে কেন রেজাল্ট খারাপ হলেও কি ক্যাডার হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। পরিশ্রম করেন, চাকুরি করেন এবং আপনি টিউশনি করেন, প্রচুর সময় চলে যায়। আপনি তার মধ্যে থেকে কি করবেন? সময় বের করবেন। এবং যারা টিউশনি করেন তাদের জন্য বিশেষ করে আমি বলবো, আপনারা এই সময় অতিরিক্ত টিউশনি করবেন না। যদি একটা বা দুটো টিউশনি করলে আপনার চলে, তাহলে সেটা চেষ্টা করবেন, কারণ খুব বেশি পয়সা আপনার এখন জমানোর প্রয়োজন নাই। মানুষ চেষ্টা করলে কি না পারে। এবং কন্টিনিউয়াসলি যদি আপনি অনেক বেশি পরিশ্রমী হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি করেন নিজের মধ্যে এবং সেই ধারাবাহিকতা ধরে রাখেন দীর্ঘ সময় ধরে, তাহলে আপনার জীবনে একের পর এক শুধুই সফলতা আসবে। কোনো ধরনের অসফলতা নিয়ে আপনাকে বেশি চিন্তা করতে হবে না। ভালো থাকবেন সবাই।